আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আপনাদের সাথে ফারজানা আলী। আর আজকে আবারও নিয়ে চলে এলাম আমার মায়ের হাতের আরেকটি ঘরোয়া সবজি রান্নার রেসেপি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি বা পাতাকপি যাই বলুন না কেন, খুব চিকন চিকনভাবে কেটে পাতাকপি নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি খুবই চিকন চিকনভাবে কেটে আলু, আর তার সাথে নিয়ে নিয়েছি গাজর, আর তাছাড়াও নিয়ে নিয়েছি মটরশুঁটি। তো বন্ধুরা, আমি এখানে টোটাল 4 রকমের সবজি ইউজ করছি। আপনারা যদি চান তাহলে আরও কিছু সবজি অ্যাড করে দিতে পারেন। তো আমি এখন এই সবগুলো সবজি একসাথে করে কড়াইতে দিয়ে দিচ্ছি একটু ভাপিয়ে নেওয়ার জন্য, কারণ আপনারা সবাই জানেন যে এই ধরনের সবজি রান্না করতে গেলে অবশ্যই সবজিগুলো একটু ভাপিয়ে নিতে হয়। তো আমি এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ নর্মাল পানি এবং এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব। আর চুলায় বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, লবণ দিয়ে সবজিটা ভাপ দেওয়ার পর আমি কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে দিচ্ছি, যাতে সবগুলো সবজির ভিতরে ভালোভাবে লবণটা ঢুকে এবং সবগুলো সবজি ভালোভাবে ভাপানো হয়ে যায়। আমি সবজিটাকে 5 থেকে 7 মিনিট ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পর সবজিটাকে ঝুড়িতে ঢেলে দিয়েছি এক্সট্রা পানিটা ঝরে যাওয়ার জন্য। তারপর আমি চুলায় আবার কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি প্রথমে দিয়ে দিচ্ছি রসুন কুচি, কারণ সবজিতে যদি রসুনের একটা ফ্লেভার না আসে তাহলে ভালো লাগে না। আর আপনারাও যারা যারা রসুনের ফ্লেভারটা খুবই পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এখন আমি রসুনটাকে লাল লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার রসুন কুচিটা ভাজা হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এবার এই পেঁয়াজ কুচিটাকেও খুব ভালোভাবে ভেজে নেব। তাছাড়াও পেঁয়াজ কুচিটা ভাজতে ভাজতে আমি এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তাছাড়াও বন্ধুরা, এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতাটা মূলত আমি ফ্লেভারের জন্য ইউজ করেছি, আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে আপনারা না দিলেও হবে, এটা অপশনাল, বা যাদের ভালো লাগে না তারাও না দিলেও হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। আমি আমার সবজির পরিমাণ অনুযায়ী লবণটা ইউজ করছি, আপনারা আপনাদের সবজির পরিমাণ অনুযায়ী লবণ সব ধরনের মশলা ইউজ করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের ফাঁকি। মূলত আমি সবজির একটা সুন্দর কালারের জন্য এই হলুদের ফাঁকিটা ইউজ করলাম। কেননা আমি বুঝতে পারিনি আমার মটরশুঁটিটা আলাদাভাবে ভাপিয়ে নেওয়া দরকার ছিল, কিন্তু আমি মটরশুঁটিটা যেহেতু সব কিছুর সাথে দিয়ে দিয়েছিলাম, মটরশুঁটির একটা এক্সট্রা রং উঠে আমার সবজির কালারটা একটু কালো কালো হয়ে গেছে। যার জন্য এখানে আমি হলুদের ফাঁকিটা ইউজ করছি সবজির সুন্দর একটা কালারের জন্য, নয়তো সবজির ন্যাচারাল কালারটাই কিন্তু খুব সুন্দর আসতো। কিন্তু আমার বোকামির জন্য যেহেতু আমার সবজির কালারটা একটু কালো কালো হয়ে গেছে, সেই কারণে আমি এখানে হলুদের ফাঁকিটা ইউজ করে সবজির রঙটাকে ব্যালেন্স করছি। তাছাড়াও আপনাদের বলছি, আপনারা যদি সবজি রান্না করেন মটরশুঁটি দিয়ে, তাহলে অবশ্যই মটরশুঁটিটা আলাদাভাবে ভাপিয়ে নেবেন, তাহলে আপনাদের এই এক্সট্রা হলুদ ফাঁকিটা ইউজ করার কোনো প্রয়োজনই হবে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখন এই সবজিগুলোর সাথে সবগুলো মশলা নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং সবজিটাকে ভাজা ভাজা করে নেব। তাছাড়াও দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবজিতে গাজর ইউজ করার ফলে সবজির কালারটা কিন্তু খুবই অন্যরকমভাবে ফুটে উঠেছে। তার সাথে হলুদের কালারটা তো রয়েছে, মানে হলুদের একটা হলুদ হলুদ ভাব আর গাজরের লাল লাল ভাব মিলিয়ে মিশিয়ে খুব সুন্দর একটা কালার এসেছে আমার এই সবজিতে। তো এ পর্যায়ে আমি সবজিতে অ্যাড করে দিচ্ছি মাঝারি সাইজের দুইটা টমেটো। আর টমেটো সবার শেষে দেওয়ার কারণ তো আপনারা অবশ্যই সবাই জানেন, কারণ টমেটো টক ভাবের কারণে বাদবাকি সবজিগুলো সিদ্ধ হতে চায় না, যার জন্য বাদবাকি সবজি সিদ্ধ হবার পর টমেটোটা ইউজ করা। আর আমি কিন্তু এখানে টমেটোটা খুব পাতলা পাতলাভাবে কেটে দিয়েছি যাতে খুব সহজেই গলে যায়। আর দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ। আপনারা চাইলে কাঁচামরিচটা চিরেও দিতে পারেন, কিন্তু আমি কাঁচামরিচটা গোটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সবজির মেইন টনিক পাঁচফোড়ন, যা ছাড়া সবজির মানেই হয় না। কেননা সবজিতে যদি রসুনের আর পাঁচফোড়ন ফাঁকির একটা ফ্লেভার না আসে, তাহলে সেটাকে সবজি সবজি বলে মনেই হয় না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি পাঁচফোড়নটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই পাঁচফোড়নটা সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। আর সবজির সাথে পাঁচফোড়নটা মিশিয়ে নেওয়ার পর এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা, কারণ শীতের সবজি মানেই ধনিয়া পাতা তো মাস্ট থাকবেই।
তাছাড়াও শীতের সব ধরনের তরকারি বা সবজি রান্নার পরে ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। অবশ্য আপনারা যারা ধনিয়া পাতা খান না, তারা কিন্তু এই ধনিয়া পাতাটা অ্যাভয়েড করতে পারেন। তো এখন আমি এই ধনিয়া পাতাটাও সবজির সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশে যাওয়ার পর চুলা থেকে নামিয়ে নেব, কেননা বেশি নাড়াচাড়া করলে আবার ধনিয়া পাতাটা কালো হয়ে যাবে। তো সবুজ থাকতে থাকতেই পাতাটা আমরা চুলা থেকে সবজিটা নামিয়ে নেব। সো ফাইনালি বন্ধুরা, দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গেল আবারও আমার মায়ের হাতের আরেকটি সবজির রেসিপি। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তাছাড়াও তোমরা অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবে আর জানাবে আমাকে তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও, কেননা তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। তো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, কেননা তোমাদের লাইক আর সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরিত করে, সেটা তোমরাও জানো। তো বন্ধুরা, আমি ফারজানা আলী আজকের মতো বিদায় নিচ্ছি। তবে যাওয়ার আগে একটাই কথা বলবো, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আল্লাহ হাফিজ।